হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, তাই না? দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে বইগুলো সংস্করণ হয়েছে সে বই থেকে prantik পাবলিকেশনের বই দেখে নাও, প্রাক মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ, নবম শ্রেণী, ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মন্ডল। এই বইটির আজকে আমরা দ্বিতীয় লেসন আলোচনা করব, অনুশীলনী প্রশ্ন উত্তর। প্রথম অধ্যায়টা যদি তোমরা দেখে না থাকো সেটা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, সেখানে কিন্তু এক মার্কের এবং দুই মার্কের আলোচনা করে দেওয়া আছে part 1 পার্ট টু হিসেবে। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা এক মার্ক এবং দুই মার্ক সমস্ত কিন্তু আজকে আলোচনা করব এই একটি ভিডিওতে। ওকে, তাই একটু ভিডিওটি লং হবে, তাই তোমরা দেখে নিও। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং অ্যান্সারগুলো তোমরা লিখতে থাকবে, বিশেষ করে দুই মার্কের অ্যান্সারগুলো কিন্তু তোমরা খাতাতে নোট করতে থাকবে। ওকে, আমার সঙ্গে সঙ্গে চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। দেখো, নাম্বার ওয়ান বলছে, দেখো ক নম্বর বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান ওয়ান, অনুশীলনী এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। চলো নাম্বার ওয়ান, নেপোলিয়ান ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান কত খ্রিস্টাব্দে? তাহলে আমি ডাইরেক্ট অ্যান্সারটা বলছি, সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ঘ, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। ওকে, দুই নাম্বার, নেপোলিয়ান কোড প্রবর্তিত হয় কত সালে? না তো আঠারোশো চার খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হচ্ছে আঠারোশো চার খ্রিস্টাব্দে। তিন নাম্বার, সিজালপাইন প্রজাতন্ত্র গঠিত হয়েছিল, সঠিক অ্যান্সার হচ্ছে ইটালিতে, অপশন নাম্বার গোয়া সঠিক অ্যান্সার, অপশন নাম্বার গোয়া। চার নাম্বার, ট্রাফালগারের নৌযুদ্ধ সংঘটিত হয় আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, অপশন নাম্বার ঘ। এবার আসি পাঁচ নম্বরে, আঠারোশো সাত খ্রিস্টাব্দে টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় ফ্রান্স ও রাশিয়ার সঙ্গে, তাহলে অপশন নাম্বার খ হচ্ছে সঠিক অ্যান্সার। ছয় নাম্বার, জাতিসমূহের যুদ্ধ হলো কিসের? লাই লাইপজিগের যুদ্ধ, অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। সাত নাম্বার বলছে নেপোলিয়ান মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন কত সালে? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার গোয়া।
তারপরে কনফেডারেশন অফ রাইন গঠন করেন কে? না তো নেপোলিয়ন, অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। নয় নাম্বার, নীল নদের যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন নেলসন, তাহলে অপশন হচ্ছে ক সঠিক অ্যান্সার। চলো তারপরে আসি। এবার কিন্তু তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, অনেক কোশ্চিন আমি কিন্তু কি মুখে বলবো, একটু হয়তো বড় আছে ওইগুলো এখানে লেখা সম্ভব নয় স্ক্রিনে, ছোটো ছোটোগুলো আমি লিখে দেবো, ওকে। আর যদি বানান যদি কোনোটা কঠিন মনে হয় তাহলে আমি সেটা তোমাদের লিখে দেবো, ওকে, কি এই বানানটা হবে স্পেলিং। চলো নাম্বার ওয়ান কোশ্চিন আছে, দেখো বলছে নেপোলিয়ন কবে ফ্রান্সের সম্রাট হন? তাহলে রেডি তোমরা খাতা পেন নিয়ে দেখো, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আঠারোশো চার খ্রিস্টাব্দে, ওকে, কত? আঠারোশো চার খ্রিস্টাব্দে সঠিক অ্যান্সার। দুই নাম্বার বলছে কোন সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দো, লিখে নাও। তাহলে কোন সময়কালকে? সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দো। তিন নাম্বার বলছে ক্যাম্পো ফর্মিও চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে নেপোলিয়নের, এটা লিখে নাও তোমরা, নেপোলিয়নের সঙ্গে অস্ট্রেলিয়ার সম্রাট আর্চ ডিউক চার্লস, বুঝা গেল? নামটা হচ্ছে আর্চ ডিউক ডিউক চার্লস, ওকে, লয় রেপ, আর্চ ডিউক চার্লস। তাহলে নেপোলিয়নের সঙ্গে অস্ট্রেলিয়ার সম্রাট আর্চ ডিউক চার্লস। তারপরে চার নাম্বার বলছে পিরামিডের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তাহলে পিরামিডের যুদ্ধ হচ্ছে ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডের। কার? ফ্রান্সের সঙ্গে, ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডের, ওকে, লিখে নাও, ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডের পিরামিডের যুদ্ধ। পাঁচ নাম্বার বলছে লিজিয়ন অফ অনার কি? তাহলে এটা লিখো যে লিজিয়ন অফ অনারটা আমি বলছি মুখে, এটা অ্যান্সার হবে নেপোলিয়ন রাষ্ট্রের সেবা, আনুগত্য ও ভালো কাজের পুরস্কার হিসেবে লিজিয়ন অফ অনার নামক রাষ্ট্রীয় শ্রেষ্ঠ সম্মান প্রদানের ব্যবস্থা করেন। এটি হচ্ছে লিজিয়ন অফ অনার। ওকে, কি বললাম আবার আমি রিপিট করছি, I repeat again I repeat, Napoleon রাষ্ট্রের সেবা, আনুগত্য ও ভালো কাজের পুরস্কার হিসাবে লিজিয়ন অফ অনার নামক রাষ্ট্রীয় শ্রেষ্ঠ সম্মান প্রদানের ব্যবস্থা করেন। হয়ে গেল। ছয় নম্বর, ছয় নম্বর বলছে অ্যামিয়েন্সের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো দুই খ্রিস্টাব্দে। ক্লিয়ার? সাত নাম্বার, ফ্রিডল্যান্ডের যুদ্ধে যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তাহলে ফরাসি বাহিনীর সঙ্গে রুশ বাহিনীর। এটা সাতের অ্যান্সার কী হবে? ফরাসি বাহিনীর সঙ্গে বাহিনীর সঙ্গে সঙ্গে রুশ বাহিনী। ওকে, রুশ বাহিনী, ফরাসির বাহিনীর সঙ্গে রুশ বাহিনী। আট নাম্বার বলছে বোরোডিনোর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তাহলে বোরোডিনের যুদ্ধ হয়েছিল আঠারোশো বারো খ্রিস্টাব্দে সাতই সেপ্টেম্বর। বুঝা গেল? সাতই সেপ্টেম্বর লিখে নাও, আর তারিখটা না দিলেও চলবে, আঠারোশো কত বারো খ্রিস্টাব্দে। ওকে, তোমাদের বইয়ে দেখবে উনিশশো বারো লেখা আছে, নতুনভাবে যেটা সংস্করণ হয়েছে ওটা উনিশশো বারো, মানে মিস্টেক আছে। ওকে, ওটা আঠারোশো হবে, ঠিক করে নিও। prantik বইয়ে তোমরা দেখবে যে বোরোডিনের যুদ্ধ উনিশশো বারো লেখা আছে, ওটা আঠারোশো বারো হবে। নয় নাম্বার, লিপজিগের যুদ্ধ কাদের মধ্যে হয়? লিপজিগের যুদ্ধ হয়েছিল কত নাম্বার? নয় নাম্বার না? তাহলে নয় নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে যে ফ্রান্স ও চতুর্থ শক্তি জোটের মধ্যে। ওকে, কী লিখবে তোমরা অ্যান্সার? অ্যান্সার লিখবে ফ্রান্স, ফ্রান্স ও চতুর্থ শক্তি জোটের মধ্যে, চতুর্থ শক্তি জোটের মধ্যে। ক্লিয়ার? ফ্রান্স ও চতুর্থ শক্তি জোটের মধ্যে লিপজিগের যুদ্ধ সংঘটিত হয়েছিল।
এবার আসি দশ নাম্বার, বলছে ওয়াটারলুর যুদ্ধের পর নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসনে পাঠানো হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপে। সেন্ট হেলেনা, এটা স্পেলিং দেখো লিখবে সেন্ট হেলেনা, সেন্ট হেলেনা দ্বীপে পাঠানো হয়। ক্লিয়ার? চলো তারপরে এবার আসি সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো নাম্বার ওয়ান বলছে নেপোলিয়া নেপোলিয়ন ছিলেন বুরবো রাজবংশের বংশধর, এটা হচ্ছে মিথ্যা, তাহলে ক্রস। ওকে, তোমরা পাশে সত্য মিথ্যাটা লিখবে, এখানে মিথ্যা লিখবে পাশে। দুই নাম্বার, নেপোলিয়নের জীবনের অন্যতম কৃতিত্ব ছিল কোড, তাহলে এটা হচ্ছে সত্য। তিন নাম্বার, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তৃতীয় শক্তিজোট গঠিত হয়, তাহলে এটা হচ্ছে মিথ্যা। চার নাম্বার, নেপোলিয়ন আঠারোশো বারো খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করেন, তাহলে চার দাগ হবে সত্য। পাঁচ নম্বর, লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়, সত্য। ছয় নম্বর, নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ ছিল ট্রাফালগারের, মিথ্যা। সাত নম্বর, এলবা দ্বীপে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে নেপোলিয়নের মৃত্যু হয়, মিথ্যা, সেন্ট হেলেনা দ্বীপে। ওকে, চলো তারপর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে my dear student, এবং কমেন্ট করতে ভুলবে না, এবং ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে প্রতিটা ক্লাস পেয়ে যাবে তোমরা। এরপরে আমরা কিন্তু পার্ট কি বলে রে চ্যাপ্টার থ্রি আলোচনা করবো। ওকে, চলো তিন নাম্বার, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি নাম্বার ওয়ান বলছে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয়, তাহলে ব্যাখ্যা কোনটা সঠিক? ব্যাখ্যা হচ্ছে গ নাম্বার হচ্ছে সঠিক ব্যাখ্যা। কেন? নেপোলিয়ন বিপ্লবের সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শ বাস্তবায়িত করেছিলেন। বিবৃতি দুই বলছে নেপোলিয়ন ফ্রান্সে আইন সংস্কার করে কোড নেপোলিয়ন প্রবর্তন করেছিলেন, তাহলে সঠিক ব্যাখ্যা কী হবে? তাহলে সঠিক ব্যাখ্যা হবে ক নাম্বার, তিনি ফ্রান্সে সুশাসন প্রবর্তন করতে চেয়েছিলেন। বিবৃতি ক, তিনি ফ্রান্সে সুশাসন প্রবর্তন করতে চেয়েছিলেন। বিবৃতি তিন, নেপোলিয়ন আঠারোশো ছয় খ্রিস্টাব্দে বার্লিন ডিক্রি জারি করেন, তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার খ, ইউরোপ জুড়ে মহাদেশীয় অবরোধ কার্যকর করার জন্যে।
এবারে আমরা আসি স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। নাম্বার ওয়ান, টিলসিটের চুক্তি, তাহলে টিলসিটের চুক্তি হবে আঠারোশো সাত খ্রিস্টাব্দে। ওকে, তারপরে বলছে ব্যাংক অফ ফ্রান্স, তাহলে ব্যাংক অফ ফ্রান্স হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে, ক নাম্বার, দুইয়ের ক। আর তিন নাম্বার ট্রাফালগারের যুদ্ধ, ট্রাফালগারের যুদ্ধ হচ্ছে আঠারোশো পাঁচ। আর বেঁচে থাকে কি উপদ্বীপীয়, উপদ্বীপের যুদ্ধ, তাহলে এটা হচ্ছে আঠারোশো আট। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে এক, তারপরেরটা চার, তারপরেরটা তিন, তারপরেরটা দুই। ওকে, লিখে নাও। তারপরে বলছে দেখো নাম্বার ওয়ান জুনটা, তাহলে জুনটা কি হবে? জুনটা হবে সামরিক চক্র, এক। ক্লিয়ার? এবার হচ্ছে কনকর্ডাট, কনকর্ডাট, তাহলে দুই নাম্বার হবে ধর্ম বিষয়ক চুক্তি, দুই নাম্বার। তারপরে সিজালপাইন প্রজাতন্ত্র ইতালি, তিন, বাকি থাকে কি এটা হয়ে যাবে চার, ডার্চি অফ ওয়ারাস। ওকে, তাহলে এটাও দাগ দিয়ে দিই তোমাদেরকে। দেখো এটা এটা হয়ে গেল, তারপরেরটা হয়ে যাবে এটা, তারপরেরটা হয়ে গেল সিজাল ইতালি, তারপরে এটা হয়ে যাবে এটা। ওকে, চলো আমাদের এক নম্বরে আলোচনা শেষ। এবার আমাদের আলোচনার পর্ব হচ্ছে সংক্ষিপ্ত বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। চলো নাম্বার ওয়ান বলছে কনসুলেটের শাসন ব্যবস্থা বলতে কি বোঝায়, তোমরা দেখে নাও। দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটে, সাত, আট, নটা কোশ্চিন আছে, ঠিক আছে, নয়টি কোশ্চিন আছে। এবার আমরা একের পর এক আলোচনা করছি, চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। দেখো কনসুলেটের শাসন কি, তোমরা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে খাতা পেন নিয়ে লিখতে শুরু করে দাও, দেখবে শুনে শুনে লিখলে তোমার অনেক অর্ধেক পড়া হয়ে যায়। ওকে, দেখো নাম্বার ওয়ান, ফরাসি সেনাপতি নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্স ফ্রান্সে এক, এটা লিখতে পারো ব্র্যাকেটে, ফ্রান্সে এক কি করেছিল? নতুন শাসন ব্যবস্থা চালু করেন। এই ব্যবস্থা নেপোলিয়ন সহ মোট তিনজন কনসালের হাতে ফ্রান্সের শাসনভার তুলে দেওয়া হয়। এটি কনসুলেটের শাসন ব্যবস্থা নামে পরিচিত। ওকে, দুই মার্কের জন্য এনাফ। চলো তারপরে বলছে, তারপরে কোশ্চিন দুই নম্বরের কোশ্চিন কিন্তু ছিল কি বলতো? কোড নেপোলিয়ন। একের পর এক সাজানো আছে, তোমরা পেয়ে যাবে। হুম, কোড নেপোলিয়ন কি? তাহলে বলছে দেখো, প্রথম কনসাল রূপে নেপোলিয়ন ফরাসি বিপ্লবের অন্যতম মূল আদর্শ সামাজিক সাম্যকে স্বীকার করে ফ্রান্সের তৎকালীন আইনগুলিকে পরিমার্জিত করার ইচ্ছায় অভিজ্ঞ আইনজ্ঞদের পরামর্শ নিয়ে একটি আইনবিধি রচনা করেন। ইতিহাসে এটি কোড নেপোলিয়ন নামে প্রসিদ্ধ। ওকে, এইটুকুন সম্পূর্ণটাই লিখতে হবে, একটা লাইন ছাড়লে চলবে না। তারপরে দেখো এটা দেখছি কাটা যায় কিনা, কিছু কমা যায় কিনা। বলছে মহাদেশীয়, একটু দাঁড়াও এটাকে এইদিকে টানি। হুম, দেখো বলছে মহাদেশীয় অপ অবরোধ বলতে কি বোঝায়? কোশ্চেন। উত্তর হচ্ছে শক্তিশালী প্রতিপক্ষ ইংল্যান্ডের ব্যবসা বাণিজ্য বন্ধ করে তাকে দুর্বল করার উদ্দেশ্যে নেপোলিয়ন বার্লিন ডিগ্রি ও মিলান ডিগ্রি নামে দুটি আদেশ করেন। এই আদেশের মাধ্যমে তিনি ইংল্যান্ডের কোনো জাহাজ ফ্রান্সের বন্দরে এবং নিরপেক্ষ দেশগুলির বাণিজ্য জাহাজ ইংল্যান্ডের বন্দরে প্রবেশ নিষিদ্ধ করেন। ইংল্যান্ডের বিরুদ্ধে এই সমুদ্র কেন্দ্রিক অর্থনৈতিক অবরোধই মহাদেশীয় অবরোধ নামে পরিচিত। তাহলে সম্পূর্ণটাই কিন্তু লিখতে হবে, এখানেও কিন্তু কাটার কোনো অপশন নেই। ওকে, যেখানে কাটতে হবে যদি শর্ট করতে হয় তাহলে সেটা করে দেবো, বলে দেবো কি এখানে শর্ট করতে হবে, এটা শর্ট করে নাও। চলো তারপরে দেখো বার্লিন ডিগ্রি কি, এই কোশ্চেন নাম্বার হচ্ছে এটা চার, চার নম্বর কোশ্চেন। বলছে বার্লিন ডিগ্রি কি, মার্ক কিন্তু দুই। ওকে, আঠারোশো ছয় খ্রিস্টাব্দের একুশে নভেম্বর নেপোলিয়ন ঘোষণা করেন ইংল্যান্ডে বা তার মিত্র দেশ থেকে আগত কোনো পণ্যবাহী জাহাজকে পণ্যবাহী জাহাজকে ফ্রান্স বা তার মিত্র দেশগুলির বন্দরে প্রবেশ করতে দেওয়া হবে না। কোনো পণ্যবাহী জাহাজ প্রবেশ করলে ফ্রান্স সেগুলি বাজেয়াপ্ত করবে। এই ঘোষণা বার্লিন ঘোষণা নামে পরিচিত। তাহলে সব কটা লিখবে। ওকে, এটা লিখবে, দুইয়ে দুই পেয়ে যাবে।
তারপরে নাম্বার কোশ্চেন আছে, লাইপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? তোমাদের বইয়ে লেখা আছে যে ক লাইপ লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল। লিপজিগ লাইপজিগের একই ব্যাপার, ঠিক আছে? এটা লিপজিগের, এখানে বইয়ে তোমাদের আছে লিপ, আর এখানে আছে লাইপজিগের, দুটোই কিন্তু একই। ওকে, কোনো রাইটারের বই দেখবে এটা, আর কোনো রাইটারের বই দেখবে এটা লেখা আছে। দেখো আঠারোশো তেরো, কিন্তু অ্যান্সার দেখবে একই আছে, মিলিয়ে নিবে তোমরা। দেখো অ্যান্সার হচ্ছে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ফ্রান্স ও চতুর্থ শক্তিজোটের মধ্যে সরি শক্তিজোটের বিভিন্ন দেশের মধ্যে লাইপজিগের যুদ্ধ হয়েছিল। ক্লিয়ার? এটা শর্ট, আর কিছু করার নেই, যেহেতু যেটাই যে যেরকম অ্যান্সার চেয়েছে আমাদের কাছে সেরকম আমরা অ্যান্সার লিখবো, তাই না? অ্যান্সার চেয়েছে এটা কেন হয়েছিল সেটা তো আর চাইনি, কবে কাদের মধ্যে এইটুকুন চেয়েছে, জাস্ট এইটুকুনি আমরা লিখবো, আর অতিরিক্ত কারণ আমরা দিতে পারবো না, তাই না? চলো তারপরে এবার আমরা আসি ছয় নম্বর কোশ্চিন, পোড়ামাটির নীতি। তোমাদের বইয়ে আছে এটা, পোড়ামাটির নীতি, পয়েন্ট করবে এভাবে আন্ডারলাইন। দেখো বলছে যে রাশিয়ার সৈন্য সংখ্যা ছিল মাত্র দু লক্ষ, সেই কারণে রুশ সেনাপতি কুটুজভ নেপোলিয়নের গ্র্যান্ড আর্মির সাথে কোনো রূপে কোনো রূপে সম্মুখ সমরে না গিয়ে এই প্রথম থেকেই কৌশল অবলম্বন করেন অবলম্বন করেন। তারপরে দেখো এটা একটু বড় হবে, কৌশল অবলম্বন করেন। রুশ বাহিনী ক্রমাগত পিছিয়ে যেতে থাকে। এই সময়কালে তারা সব কিছু আগুনে পুড়িয়ে দিতে থাকে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শস্যের ক্ষেত, পানীয় জল সব কিছু রাশিয়ার এমনভাবে নষ্ট করতে থাকে যাতে শত্রুপক্ষ সামান্যতম উপকৃত হতে না পারে। রুশ সেনাদের গৃহীত গৃহীত এই নীতি পোড়ামাটির নীতি নামে পরিচিত। ওকে, এই অবধি এইটা লাইন কিন্তু তোমরা লিখবে না। চলো তাহলে এই অবধি দেখে নাও এখানে পোড়ামাটিটা, এই যে পোড়ামাটি। তারপরে দেখো বলছে স্পেনীয় খত কি, তাই না? বলছে স্পেনীয় খত কি? উত্তর, নেপোলিয়ন নিজ ভ্রাতা জোসেফকে স্পেনের সিংহাসনে বসালে স্পেনবাসীর আত্মমর্যাদা ও জাতীয়তাবোধে তীব্র আঘাত লাগে এবং পর্তুগালের সঙ্গে মিলিত হয়ে স্পেনবাসী স্পেনবাসী কী করেছিল? নেপোলিয়নের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়। উপদ্বীপের যুদ্ধে নেপোলিয়নের পরাজয়ের ফলে আর্থিক ক্ষতির সঙ্গে সঙ্গে সারা ইউরোপে প্রবল উদ্দীপনার সঞ্চার হয়। এটি স্পেনীয় খত নামে পরিচিত।
তারপরে কোশ্চেন, এই কোশ্চেনটা হচ্ছে তোমার শত দিবসের আট নম্বর, এই কোশ্চেন হচ্ছে আট নম্বর কোশ্চেন। শত দিবসের রায়ত্ব সম্পর্কে কি জানো? তোমাদের বইয়ে লেখা আছে শত দিবসের রায়ত্ব বলতে কি বোঝায়, একই ব্যাপার। ওকে, চলো তাহলে অ্যান্সার বলছে যে শত দিবসের রায়ত্ব সম্পর্কে কি জানো? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের শুরুতে ফ্রান্সে গোলযোগের পরিস্থিতিতে নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে পালিয়ে ফ্রান্সে ফিরে আসেন। কত না তা আঠারোশো পনেরো মার্চ মাসে সাধারণত মানুষ তাকে সাদর অভ্যর্থনা জানালে রাজা অষ্টাদশ লুই সিংহাসন ছেড়ে পালিয়ে যান। পর এরপর তিনি কুড়ি মার্চ থেকে উনত্রিশে জুন পর্যন্ত মোট একশো দিন রাজত্ব করেন। এই ঘটনা শত দিবসের রাজত্ব নামে পরিচিত। মানে কুড়ি মার্চ থেকে কুড়ি কী বলে উনত্রিশে জুন এই তারিখ পর্যন্ত থেকে এই তারিখ পর্যন্ত একশো দিন যে হচ্ছে, এটি তিনি রাজত্ব করেছিলেন বলে এটি শত দিবসের রাজত্ব নামে পরিচিত। বুঝা গেল ব্যাপারটা? চলো, প্রতিটা কোশ্চেন ডিসকাস করতে কিন্তু টাইম লাগবে, ওই কারণে কিন্তু করছি না আমি। তোমরা যদি বলো তো আমি করে দেবো, এমনিতে ধরো অনেক হয়ে যাচ্ছে। চলো লাস্ট কোশ্চেন আজকের আমাদের দুই নম্বরে বলছি, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে অন স্ক্রিনে যে কবে কাদের মধ্যে ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল। এবার বইয়ে লেখা আছে ওয়াটারলুর লুর যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল, একই ব্যাপার। ওকে, দেখো আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে নেপোলিয়ান ও ইউরোপের সম্মিলিত শক্তির মধ্যে ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল। ওকে, দেখে নাও আতঙ্কিত ওয়াটারলুর যুদ্ধের চিত্র, এটা হচ্ছে ওয়াটারলুর যুদ্ধের চিত্র। ক্লিয়ার মানে স্টুডেন্ট? ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি ভালো লেগে থাকলে, সরি ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর ক্লাসটিতে একটি লাইক প্রদান করবে এবং কমেন্ট করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলের নতুন পরিবার সদস্য পরিবারের সদস্য না হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো, thank you, all the best.